সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে এই সবজি এবং ফলের চারার মধ্যে বোরন সারের প্রয়োজনীয়তা কতটুকু সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তো আশা করি ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। তো আমার ছাদ বাগানে যে শিমের মাচা সেটা আপনারা দেখলেন যে ফুল চলে আসতেছে এবং শিম কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। সেটা আপনার গাছের চেহারা দেখলে বুঝতে পারবেন। তো যে সমস্যা দিয়ে আমি শুরু করব সেটা হচ্ছে যে শিম গাছে তো আমরা কীটনাশক দেই, কারণ কীটনাশক ছাড়া কিন্তু শিম গাছ রাখা বা রক্ষা করা খুবই কঠিন। তো যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে যে শিমটা বড় হচ্ছে না। তো এবার আমি লক্ষ্য করলাম যে আমার এই শিমগুলো দেখেন বয়স হয়ে গেছে কিন্তু অতটুকু বড় হচ্ছে না শিমগুলো, এবং এর ফলনও কিন্তু ওই রকম বেশি না, মোটামুটি মানের ফলন বলা চলে। কারণ আমি যে জাতিটা এখানে লাগিয়েছি সেটা হচ্ছে বাড়ি জাতের শিম। তো এটা প্রচুর পরিমাণে আসে, এটার ফলন হয়, কিন্তু এই ফলনটা তেমন খুব একটা আশানুরূপ হচ্ছে না বলে আমি মনে করছি। তো যে কারণে আমি পরে আমার মাথায় ধরলো এটা যে আসলে এটা বোরনের ঘাটতি। তো আমি বেশ ঘাটাঘাটি করেছি বা বিভিন্ন জনের সাথে আলোচনা করেছি বিষয়টি নিয়ে। তো ওনারা আমাকে একই কথাই বলেছেন যে বোরন সারের ঘাটতির কারণে এই ফলগুলো ছোট হয়, বেশি বড় হতে সময় নেয়, আর ফুলগুলো ঝরে পড়ে বেশি। তো আপনাদের যাদের এই সমস্যাগুলো দেখা দিচ্ছে যে শিমের ফলন কম হচ্ছে কিংবা ফুল ঝরে পড়ছে অথবা এই শিমটা খুব বেশি বাড়ছে না, তো এরকম যদি হয় তাহলে আপনারা বোরনটা আপনাদের সবজিতে একবার স্প্রে করে দেবেন। বোরন স্প্রে করা খুবই সহজ। বোরনটা স্প্রে করতে হয় 2 গ্রাম বোরন 1 লিটার পানি এই পরিমাণে মিশিয়ে শিমের গাছে স্প্রে করে দিতে হয়। তো আজকে আমি স্প্রে করে দিয়েছি আমার পুরো মাচা জুড়ে। তো আশা করছি যে আমি 3-4 দিনের মধ্যেই মোটামুটি একটা পজিটিভ রেজাল্ট পাবো। তো ফলের গাছে একই অবস্থা। ফলের ক্ষেত্রেও যদি ফল আকারে ছোট হয় বা কাঁচা অবস্থায় ফেটে যায় বা ফুল ঝরে যায়, তাহলে কিন্তু আমরা এই ফলের গাছগুলোতে আমরা বোরন স্প্রে করতে পারি। তো যাই হোক, বোরনটা খুবই দরকারি একটি সার, বিশেষ করে ছাদ বাগানে কিন্তু এই বোরনের ঘাটতিটা বেশি দেখা দেয়। তো আমি প্রায় বোরন স্প্রে করি আমার ফলের গাছগুলোতে, আমি সবসময় বোরন স্প্রে করে দিই, যে কারণে আমি ফলনও ভালো পাই। তো সবজি গাছটাতেই আমি আসলে বোরনটা স্প্রে করা হয় নাই আমার, তো আজকে আমি স্প্রে করে দিলাম। কারণ একেবারে যে কম ফলন তাও না, মোটামুটি ফলন ভালোই আছে, কিন্তু আমি জানি যে এর ফলনটা আরও বেশি হবে।
এবং এই সিমটা অত বড় হচ্ছে না, বড় হতে সময় নিচ্ছে এবং বড় হলেও খুব বেশি মাত্রায় এটা আকারে বড় হচ্ছে না। তো যে কারণে আমি বোরন আজকে স্প্রে করে দিলাম। তো আপনাদের এই সমস্যা থাকলে আপনারা এই ব্যবস্থাটা নিতে পারেন। তো আজকে এই বোরন সম্পর্কে আলোচনা করার এবং এই তথ্য দেওয়ার বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।